আসসালামু আলাইকুম। তো আজকে শিখাবো কিভাবে যে কোনো সংখ্যার মানে যে কোনো সংখ্যার বর্গমূল নির্ণয় করা যায় এবং সেই বর্গমূলটা কি পূর্ণবর্গ নয় এমন সংখ্যা, দশমিক কোনো বর্গ সেটা সংখ্যাটার মান আসবে দশমিকে, সেটা কিভাবে আমরা ক্যালকুলেটর ছাড়া বের করতে পারি সেই টেকনিকটা আমরা শিখাবো। তো প্রথম একটা সূত্রের মাধ্যমে শিখাবো, সেটা হচ্ছে এই root x plus minus y by two root x, এই সূত্রের মাধ্যমে কি আমরা এই ম্যাথটাকে করতে পারবো। আচ্ছা, দেখা যাক কিভাবে করলাম। প্রথমটা হচ্ছে যে সূত্র কোনটা আমাদের root x plus minus root over y by two root x। এখন কাজ হচ্ছে যে এই 166-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কোনটা হয় আগে বা পরে যেটাই হোক সেটা কি কাছাকাছি হবে, মানে 169-এর কাছাকাছি কি পূর্ণবর্গ সংখ্যা। আমার সূত্র হচ্ছে root x plus minus y by two root x, এখানে প্লাসও হইতে পারে মাইনাস হইতে পারে। তো 169 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে কি আমরা 166 পাই। তো সেক্ষেত্রে 169 কার বর্গমূল? 13-এর বর্গমূল, মাইনাস এই 3 ইন্টু 2 রুট এক্স ছিল, এই 2 রুট এক্স কত? 169, 169-এর মান কত? 13, মানে এই 169 কার বর্গমূল? 13-এর। তো 2 ইন্টু 13 গুণ করলে কত আসে? 26। সেই 26-কে আমরা যদি ভাগ করি তাহলে এইখান থেকে আসে কত আমার 0.11। এটাকে যদি আমরা 13 থেকে মাইনাস করি তাহলে কি 12.89 আসে। এটা কি প্রথমটার অ্যান্সার। দ্বিতীয়টাতে কি বলছে? আচ্ছা, তাহলে দ্বিতীয়টা কি করতে পারি আমরা? Root x plus minus y, প্রথম কাজ করছে কি যে এটাকে ভাঙাইলাম যে 196, এইটার পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 196, কাছাকাছি কোনটা 189, কাছাকাছি 196, সেটা থেকে যদি আমরা 7 মাইনাস করি তাহলে কি আমার এই সংখ্যাটা আসে। তাহলে এখন এটা হচ্ছে রুট এক্স মাইনাস, এটা যদি ওয়াই ধরি তাহলে y by two root x, তাই এইটাকে বর্গ করলে আসে কত? 14 মাইনাস ওয়াই কত ছিল 7, আর এই 2 রুট এক্স কত 14, দুইটাকে গুণ করলে আসে 28। তো 28কে যদি আমরা 7 দ্বারা ভাগ করি, এই ভাগ প্রক্রিয়াটা যেটা আসে ভাগ করলে আসে কত? 0.25, ভাগ করলে কত আসে? 0.25। তো সেই 14 থেকে যদি 0.25 বাদ দিই তাহলে থাকে কত আমার 13.75। এই দুইটা কি তাদের মান। আচ্ছা, এখানে দেওয়া আছে 260, কত আছে 260। আমরা জানি এটার কাছাকাছি হয় আগে না হয় পরে, কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা আছে কত? 256। 256-এর সাথে যদি আমরা 4 যোগ করি তাহলে কি 260 হয়। তো 256 সূত্র ছিল কি রুট এক্স প্লাস অথবা minus y by two root x, এইটা এক্স এটা কি ওয়াই।
এখন এই 256কে কার বর্গমূল? 16-এর বর্গমূল plus A y by two root x, এই টু এই রুট এক্স এটার মান কত? 16। তো 16টা টু দ্বারা গুণ করলে কত আসে? 32। তাই সেটাকে যদি 4 দ্বারা ভাগ করতে যাই, 4 যেহেতু ছোট তাহলে এখানে 0 দিয়ে দিলাম 40। এখন এইটাকে ভাগ করলে আসে কত? আমার 0.12। তো এই 16-এর সাথে যদি 0.12 যোগ করি তাহলে কি 16.12। এটা কি 240-এর 260-এর বর্গমূল। আর পরবর্তী হচ্ছে 265-এর বর্গমূল কত? 265, এই 256 ছিল কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা, 265-এর সাথে যদি 9 যোগ করি তাহলে কি মানে 256-এর সাথে 9 যোগ করলে 265 হয়। তো এই 256 এখানে ছিল কি এই 256 এই root x plus y by two root x, যে এখানে কি ছিল যে এই রুট ওভার 265, আমরা জানি 256-এর পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কত? 16। তো এই 265 কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 256। তাই 256-এর সাথে যদি 9 যোগ করি তাহলে কি হয়? 256-এর সাথে 9 যোগ করলে পরে এই উপরের 265টা হয়। তো root x plus y by two root x, এই রুট এক্স এটার মান কত? 16 প্লাস 9 হচ্ছে ওয়াই, আর এই টু রুট এক্স কত? 256কে গুণ করলে কত হয়? 16, দুইটাকে গুণ করলে কত? 32। আর এই মান দুইটাকে ভাগ করলে মানে এই 9কে এর দ্বারা ভাগ করলে আসে 0.28। তো 16-এর সাথে 0.28 যোগ করলে কি 16.28, এটাই কি অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।